মা, মা গো, আমি মুসল্লিদের সাথে নামাজ আদায় করব, পাড়া প্রতিবেশী খোঁজ খবর নেব। হঠাৎ যদি রাতের শেষে আবার ঘুমিয়ে যাই, তখন তোমার মিষ্টি হাতের একটু ছোঁয়া পেলে দেখো আমি আবার জেগে উঠব সকল অলসতা দূর করে।
Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, ডেকো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো।
Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, ডেকো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো। Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, ডেকো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো।
তোমার হাতের মিষ্টি পরশ বুলিয়ে দিও শিরে, দেখো তখন আলসে ছেড়ে উঠবো ধীরে ধীরে।
তোমার হাতের মিষ্টি পরশ বুলিয়ে দিও শিরে, দেখো তখন আলসে ছেড়ে উঠবো ধীরে ধীরে।
উজু করে যখন আমি পরব নতুন সাজ, তোমার হাতে পরিয়ে দিও মাথায় সফেদ তাজ।
Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, দেখো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো। Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, দেখো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো।
মুসল্লিদের সাথে আমি পড়ব নামাজ আর, কুশল খবর জানবো আমি পড়শি সবাকার।
মুসল্লিদের সাথে আমি পড়ব নামাজ আর, কুশল খবর জানবো আমি পড়শি সবাকার।
কোরআন হাদিস পড়লে পরে সূর্য উদয় হবে, দিনের শুরু এমনি হলে বাসবে ভালো সবে।
Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, দেখো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো। Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, দেখো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো।
তোমার হাতের মিষ্টি পরশ বুলিয়ে দিও শিরে, দেখো তখন আলসি ছেড়ে উঠবো ধীরে ধীরে।
তোমার হাতের মিষ্টি পরশ বুলিয়ে দিও শিরে, দেখো তখন আলসে ছেড়ে উঠবো ধীরে ধীরে।
উঁচু করে যখন আমি পরব নতুন সাজ, তোমার হাতে পরিয়ে দিও মাথায় সফেদ তাজ।
Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, দেখো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো। Jakhan Ami Ghumiye Jabo রাত্রি শেষে মাগো, দেখো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো। দেখো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো। দেখো তুমি আলতো ছোঁয়ায় খোকন সোনা জাগো।